আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ছয়টির মাল আছে, আপনার দুই মাস বয়সী, যাবে যশোর থেকে নিতে আসছে এক ভাইরা। তো ভাইদের আসলে ফেস দেখাচ্ছি না, কারণ তারা মানা করছে যে ভাই আমাদের ফেস দেখায়েন না। যাই হোক, দেখায়নি। তো এখানে টোটাল পঞ্চাশ পিস আছে, চল্লিশ পিস ফিমেল আছে আর দশ পিস মোরগ আছে। তো আমাদের ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া, ভাইরাও আছে যশোর, কোন জায়গা থেকে জানি ভুলে গেছি। তা আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া বললামই। আর যারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যেভাবে আপনারা পরিবহনের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বারে আমরা দিতে পারবো। আর যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে, ফুল পেমেন্ট খরচ সহ। আর যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা পেমেন্ট করে দিলে আমরা মাল আপনাদের নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দেবো। আর একটা কথা না বললেই নয়, আমাদের চ্যানেলে যারা দেখছেন আসলে প্রতারিত হওয়ার সুযোগ থাকে, আপনারা পেমেন্ট করলে হান্ড্রেড পার্সেন্ট মাল পেয়ে যাবেন, ঠিক আছে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আমাদের কিছু ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, আমরা প্রত্যেকটা পেমেন্ট যারা আসে না তাদের পেমেন্টগুলো দেখাই যাতে আপনাদের কনফিডেন্সটা বাড়ে। তো আশা করি বুঝতে পারছেন, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মিশরি ফাউমি মুরগি একদিন থেকে বড় পাবেন।